অ্যাকশন মোডে ইডি। জাল পাসপোর্ট কাণ্ডে কোমর বেঁধে নেমেছে ইডি, চলছে তল্লাশি অভিযান। এবার হানা নদিয়ার চাকদায়, তাও আবার এক কাঠ মিস্ত্রির বাড়িতে। শুনে চমকে গেলেন তো, যে কাঠের মিস্ত্রির বাড়িতে ইডির হানা কেন হলো? ইডি সূত্রে খবর, পাসপোর্ট জালিয়াতি মামলায় পাকিস্তানি নাগরিক আজাদ মল্লিকের গ্রেপ্তারের পর মূল এজেন্ট হিসেবে ইন্দুভূষণ হালদারের নাম উঠে আসে। nadia থেকে ইন্দুভূষণ হালদারকে গ্রেপ্তারের পর একাধিক ব্যক্তির নাম জানতে পারা যায়, যাদের পাসপোর্ট তৈরি করে দিয়েছে ইন্দুভূষণ। এই ইন্দুভূষণের সঙ্গে যোগসূত্র পাওয়া গিয়েছে বিপ্লব সরকারের। জানা গেছে, ভুয়ো পাসপোর্ট মামলায় ধৃত ইন্দুভূষণের চাকদার সাইবার ক্যাফে থেকে প্রায় সাড়ে তিনশো ভুয়ো পাসপোর্টের আবেদন করা হয়েছিল। সেই সূত্র ধরেই বিপ্লব সরকারের বাড়িতে ইডির হানা। এই ইডির হানায় সাধারণ বাসিন্দারাও বেশ হতচকিত, পরিবারের লোকজনও বেশ আতঙ্কিত। দেখুন কিভাবে একেবারে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে গিয়ে গ্রামের মেঠো পথে ইডির হানা, দেখতে পাচ্ছেন সেই ছবি। সাধারণত আপনারা সল্টলেকে বা হাওড়ায় অভিজাত আবাসনে ব্যবসায়ের বাড়িতে ইডির হানা দিতে দেখেছেন, কিন্তু এই গ্রামের মেঠো পথে এই টিনের চাল, টিনের ছাউনি, এই বাড়িতে ইডির হানা দেখে নিশ্চয়ই হতচকিত হচ্ছেন। দেখুন সেই মুহূর্তের ছবি।
বেরোবি কেন? জানি মিডিয়া। হ্যাঁ হুম।
ধৃত বিপুলের স্ত্রী সুস্মিতা সরকার, তিনি কি বলছেন এই ইডির হানা এবং তার স্বামীকে গ্রেপ্তারির প্রসঙ্গে শোনাবো।
পুলিশ এসেছিল কেন? ইডিরা এসেছিল কেন? কারণটা কি কারণ?
আপনারা তো সবই জানেন, তাহলে আবার নতুন করে কি নতুন করে আবার কি প্রশ্ন করার আছে?
কি কারণ? কেন?
নতুন করে কিছু জানার নেই, নতুন করে কিছু জানার নেই।
না, বাচ্চারা আপনার কাছে নিন।
আপনারা আসুন, ওনারা চলে গেছে, ওনার কাছে জিজ্ঞেস করতেন, ওনারা তো সব জানে।
কাদের কারা কারা কাদের কাদেরকে নিয়ে গেল? কাদেরকে নিয়ে গেল?
কাদেরকে নিয়ে গেছে মানে আপনারা দেখেন কাদেরকে নিয়ে গেছে?
কজন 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 নিয়ে গেছে?
হাসাবেন লোক, হাসাবেন আপনারা। আসুন স্যার, আসুন, আপনারা আসুন।
তা কেন নিয়ে গেল কেন, মানে কি?
আমরা জানি না স্যার, সত্যি আমরা জানি না।
কজনকে নিয়ে? আপনার বাড়ি কজনকে নিয়েছে?
আমাদের গার্জেন নিয়ে গেছে তিনজনকে। আর কিছু জানার আছে আপনার?
তা আপনার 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 শ্বশুরের শ্বশুরের নাম কি? আপ- আপনার শ্বশুরের নামটা কি?
বিনন্দ সরকার, বিপুল সরকার।
আর স্বামীর নাম?
কি জিজ্ঞেস করলো এসে?
ওনারা পাসপোর্ট করছে এই জন্য।
কি জানি জাল পাসপোর্ট?
হুম, জাল পাসপোর্ট না, ওগুলো তো অরিজিনাল পাসপোর্ট।
কার কার পাসপোর্ট?
আচ্ছা,
ওদের সবার, আমার যা ভাসুর, ছেলে মেয়ে, ওদের সবার পাসপোর্ট।
ওদের বলতে কাদের?
আপনার স্বামীরও?
না, আমার স্বামীর নেই, আমার বিপুল সরকার।
আপনার স্বামীর কি নাম? আপনার স্বামীর পাসপোর্ট নেই?
ওর পাসপোর্ট আছে কিন্তু বাদ হয়ে গেছে পাসপোর্ট
বাজে।
না, এই যে তিনজনকে নিয়ে গেল, এটা কারা?
বিএবি কলেজের জন্য। হুম, গভর্নমেন্ট অফিসার।
এই যে তিনজন নিয়ে গেল, তিনজনকে তো নিয়ে গেল, এটা কারা?
আমার শ্বশুর, আমার ভাসুর, আমার বর।
মানে এরা এসেছিল কি কারণে তদন্ত করতে? এটা কি বললো?
পাসপোর্টের কারণে।
সে পাসপোর্টটা কি জাল পাসপোর্ট নাকি সঠিক পাসপোর্ট?
না, সঠিক পাসপোর্ট। অফিসে অফিসে করে ওনারা অফিসে গিয়ে তারপর পাসপোর্ট করেছে।
কবে কত সালে পাসপোর্ট করেছে এরা?
পাঁচ বছর হয়ে গেছে না?
তা যে নথিগুলো দেওয়া হয়েছিল সেই নথিগুলো কি জাল নথি দিয়ে করা হয়েছে? এরকম কোনো কিছু এরকম কিছু
না তো, সব অরিজিনাল নোট, সবার অরিজিনাল সব কিছু আছে।
তাহলে
কোথা কোথা থেকে করেছিলেন ওই পাসপোর্ট ইয়েটা? কাকে দিয়ে? ইন্দুভূষণকে দিয়ে? কাকে দিয়ে করেছিলেন? ইন্দুভূষণকে দিয়ে?
না, ওনারা নিজে করেছে,
কোথা থেকে করেছিল?
সেই বহরমপুর থেকে।
কত সালে?
মানে সাল তো আর মনে নেই, পাসপোর্ট ওনার কাছে আছে, সব কিছু ওনাদের কাছে আছে।
পেশায় কাঠমিস্ত্রি হিসেবে কাজ করলেও তার বাংলাদেশি যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। তার কারণ ইন্দুভূষণ বেশ কিছু ক্ষেত্রে নকল সচিত্র পরিচয়পত্র তৈরি করার কাজও চালাতো। বিপ্লব সরকারের পাসপোর্টে ট্রাভেল হিস্ট্রি এবং তার যাবতীয় ব্যাংক ট্রানজাকশন খতিয়ে দেখছেন তদন্তকারীরা। তার ভাই বিপুল সরকার এবং তাদের পরিবারের সদস্যদের নথি, পাসপোর্ট খতিয়ে দেখছেন আধিকারিকরা। দেখা হচ্ছে তাদেরও ট্রাভেল হিস্ট্রি, কোথা থেকে পাসপোর্ট পেয়েছেন তাও খুঁটিয়ে দেখা হচ্ছে। মোবাইলও পরীক্ষা করা হচ্ছে। ঘণ্টাখানেক ধরে তল্লাশি জিজ্ঞাসাবাদ চলেছে ইডির তরফে। বিপ্লব সরকারের মা কান্নায় ভেঙে পড়েছেন, তিনি চিন্তায় পড়ে গেছেন। মায়ের কথা অনুযায়ী ছেলেরা কেউ কোনো অসৎ কাজ করতেই পারে না। স্বাভাবিকভাবে মায়ের মন অবশ্যই সেই কথাই বলবে। বিপ্লবের মা যুগল রানী সরকার কি বলছেন শুনুন।
গেল?
হয় আরে সব মগা বাবা,
কান্না করবে না, কান্না করবে না।
খুব মগা আমাদের
শোনো, ওরা যদি দোষ না করে থাকে ছাড়া পেয়ে যাবে।
দোষ না করে ছেড়ে দেবে, আপনার কোনো কান্না চিন্তার কিছু না। ওরা যদি দোষ না করে থাকে সবাইকে ছেড়ে দেবে।
কজনকে নিয়ে গেছে জেঠিমা?
তিনজন বাপ বেটা।
বাপ বেটা কোথায়? কি নাম ওই আপনার ছেলের নাম? বিপ্লব সরকার। আর কি কি নাম?
ছোটটার নাম বিপুল সরকার, আরেকটা হলো রাগ করে গেছে, সেটার খবর নাই।
বিপুল সরকার। ও, আর আপনার স্বামী? আপনার স্বামীর নাম কি?
বিনন্দ সরকার।
বিনন্দ সরকার। এরা কি করে, কি কাজ করে সব?
বড় ছেলে কাঠমিস্ত্রি কাম করে, ছোট ছেলে স্যানিটারি কাম করে, আর আমার স্বামী মাঠে কাজ করে, মাঠে।
হ্যাঁ, মাঠে মাঠে কাজ করে, ঠিক। মানে তাহলে
কতদিন এসছেন আপনারা বাংলাদেশ থেকে?
অনেক দিন আমার বাচ্চা কাচ্চা ছোট্ট লইছি তো আর ষাট সত্তর বছর হয়ে যাবো। আমার আপনার ভোটার হিস্ট্রি দেখেন আমি কতদিন আগ কতদিন আইছি,
ঠিক, মানে পাসপোর্ট নিয়েই তাহলে এই সমস্যাটা হয়েছে।
আর কোনো ব্যাপার না।
কেন ধরে নিয়ে গেল সেরকম কিছু বলেছে যে এই কারণে ধরে নিয়ে গেছে জেঠিমা?
কেন ধরে নিছে? ওই যে পাসপোর্ট কইরা দিছে যেই লোকটায়, সেই লোকটার বাড়ি এসে শিবপুর কালীবাজার।
হ্যাঁ, আচ্ছা
শিবপুর কাল হেটা হেডারে দইরা নিছে, হেডায় করে দিছে।
আচ্ছা আচ্ছা
তো নেই হেন লয়ে গেছে, আবার কেন না ভগবান জানে কি করে আমি জানি না।
আচ্ছা আচ্ছা।
আরেক বাসিন্দা জানান, এই পরিবার প্রায় কুড়ি বছর আগে বাংলাদেশ থেকে এখানে এসেছে। ইডির এই তল্লাশি অভিযানে বেশ হতবাক তারা। ধৃতরা দিনমজুরের কাজ করে। সুকুমার দাস নামে স্থানীয় এক বাসিন্দা, তিনি কি বললেন Aaj tak Bangla র প্রতিনিধিকে শুনুন।
বলছি যে এই ফ্যামিলিটা কতদিন ধরে এখানে এসছে?
প্রায় আঠেরো বিশ বছর তো হবেই।
মানে আপনি এই এলাকারই তো লোক, মানে এ- এনাদের আহ, মানে আজকে সকালে মূলত ঘটনাটা কী হয়েছিল?
মূলত ঘটনা দেখে আমি যে কেন্দ্রীয় বাহিনী সব ইডি ফিডির কারা সব অফিসার আসছে, এসে শুনলাম যে ওকে ওই কি পাসপোর্টের কি জালি পাসপোর্টের জন্য যে ওকে অ্যারেস্ট করে করলো, করে বাবাকে ভাইকে তো নিয়ে গেল, শুনলাম ওকে নিয়ে গেল।
স্বাভাবিকভাবে এই কাঠমিস্ত্রির বাড়িতে ইডির তল্লাশি এবং একজনকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া, এই ঘটনায় কিছুটা হলেও চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। এবারে দেখার বিষয় হচ্ছে যে এদের সঙ্গে বাংলাদেশের যে কানেকশনের কথা পাওয়া যাচ্ছে, যেরকম স্থানীয় এক বাসিন্দা বললেন কুড়ি বছর আগে বাংলাদেশ থেকে এসেছিল এই পরিবার, নিশ্চিতভাবে দু হাজার দুইয়ের যে এসআইআর, সেই এসআইআর এর তালিকায় এদের নাম ছিল না। এবারে দেখতে হবে যে এদের আর কোনো কানেকশন রয়েছে কিনা। কোনো রকম ভাবে বিভিন্ন যে জিহাদি সংগঠনগুলো যারা খুব অ্যাক্টিভ হয়ে উঠেছে তাদের সঙ্গে কোনো রকম সম্পর্ক ছিল কিনা, বা কোনো রকমভাবে এরা দেশ বিরোধী কোনো কার্যকলাপে মদত দিত কিনা, সহায়তা করতো কিনা, এই বিষয়গুলো ভাবনার জায়গা বা অবকাশ রয়েছে। কারণ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের মতন সংস্থা হঠাৎ কোনো একজন সাধারণ মানুষ, একেবারে কাঠমিস্ত্রি মানে ছাপোষা একটি বাড়ি, সেই ছাপোষা বাড়িতে গিয়ে রেড করবে, এটা তো এত সহজ বিষয় নয়। এবং আরও একটা বিষয় খটকা এখানে, ছাপোষা একেবারে সাধারণ গ্রামের এই প্রত্যন্ত অঞ্চলের মানুষ যারা বিদেশে ভ্রমণ করেন না বা বিদেশে কাজের জন্য যান না, তাদের কাছ থেকে, তাও আবার একজন কাঠমিস্ত্রি পেশায়, তার কাছ থেকে পাসপোর্ট উদ্ধার হওয়া, কতজন এরকম কাঠমিস্ত্রি রয়েছেন যারা পাসপোর্ট বানিয়েছেন? দরকার না পড়লে পাসপোর্ট তারা কি করবেন? এই প্রশ্নগুলোও কিন্তু ভাবাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের। দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।